আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় বাঁশখালীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা 2024 শেষ করে আমরা 25-এ পদার্পণ করতে যাচ্ছি। সেই উপলক্ষে আমার সমগ্র বাঁশখালীবাসীকে আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জলদী আধুনিক হসপিটালের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং happy new year. সম্মানিত বাঁশখালীবাসী, আপনারা জানেন, এক বিশেষ মুহূর্তে 2007 সালে বাঁশখালী মানুষের চাহিদা পূরণের অঙ্গীকার নিয়ে আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জলদী আধুনিক হসপিটাল প্রতিষ্ঠা লাভ করেছিল বাঁশখালীর প্রাণকেন্দ্রে জলদী পৌরসভায়। তারই ধারাবাহিকতায় আজকে হাঁটি হাঁটি পা পা করে আমরা দীর্ঘ পথ চলার মধ্যে দিয়ে আমরা এই পর্যায়ে এসেছি। ইতিমধ্যে আমরা বাঁশখালীর মানুষের আস্থা অর্জন করতে আমরা সক্ষম হয়েছি। সরকারের পাশাপাশি বেসরকারিভাবেও আমরা প্রাকৃতিক দুর্যোগ, মানবতার দুর্যোগে, প্রত্যেকটা দুর্যোগে আমরা বাঁশখালী মানুষের পাশে দাঁড়ানোর সর্বাত্মক চেষ্টা করেছি। তারই ফলশ্রুতিতে আমরা সরকারের পক্ষ থেকে সরকারিভাবে এবং বেসরকারিভাবে আমরা বিভিন্ন অ্যাওয়ার্ড আমরা পেয়েছি। সুপ্রিয় বাঁশখালীবাসী, আমাদের এই বাঁশখালীতে যখন কোনো প্রাইভেট ক্লিনিক ছিল না, তখনই জন্মলাভ করেছিল এই আপনাদেরই বিশ্বস্ত জলদী আধুনিক হসপিটাল। আপনাদের বাঁশখালীর মানুষের চাহিদা পূরণে আমরা প্রতি বছর আমাদের ব্যবসাকে সম্প্রসারণ এবং মানুষের সার্ভিস দেওয়ার জন্য আমরা প্রতি বছর এক একটা নতুন নতুন ব্যবসায়িক ধাপ আমরা সংযোজন করেছি। আমরা প্রথমে ইনডোর এবং আউটডোর দিয়ে শুরু করলেও পরবর্তীতে আমরা X-ray, ECG, ultrasonography, cardiography, phototherapy, খতনা camp, vaccination centre, blood transfusion সহ আমরা বাঁশখালী মানুষের যতগুলো চাহিদা দরকার আমরা সেভাবে আমরা সংযোজন করার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের ডেলিভারি সেন্টার, আমরা ম্যাটারনিটি বিভাগ আমাদের বাঁশখালীতে সহ নয় শুধু, দক্ষিণ চট্টগ্রামে একটা বিশেষ অবস্থান আমরা আছি। আমাদের এখানে অত্যন্ত দক্ষ ডাক্তার এবং মহিলা ডাক্তার এবং নার্সের মাধ্যমে আমরা সুন্দর এবং ডেলিভারি মাধ্যমে আমরা বাঁশখালীতে আপনাদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছি এবং আমরা একটা বিশেষ একটা অবস্থানে আমরা আছি। সেজন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা আমাদের পাশে ছিলেন বিধায় আমরা এতটুকু আসতে পেরেছি। সুপ্রিয় বাঁশখালীবাসী, তারই ধারাবাহিকতায় আমরা 2024 আমাদের একটা বিশেষ ক্লান্তিলগ্ন বছর ছিল বাঙালি জাতির জন্য। আমরা বাঙালি জাতি আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে একটা বৈষম্য মুক্ত আমরা দেশ পেয়েছি। ছাত্র জনতার এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন এবং যারা আহত হয়েছেন, সবাইকে আমরা জলদী আধুনিকের পক্ষ থেকে কৃতজ্ঞতার সহিত ওদেরকে স্মরণ করেছি এবং যারা শাহাদত বরণ করেছে তাদের শাহাদতের উত্তম মর্যাদা কামনা করেছি। আমরাও চেষ্টা করেছি আপনাদের পাশে থাকতে। বাঁশখালীতে যারা আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, তাদেরকে আমাদের জলদী আধুনিক হসপিটালের পক্ষ থেকে আমরা বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার ব্যবস্থা আমরা করেছি, যা ইতিমধ্যে আপনারা পত্রপত্রিকা কিংবা মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছেন। সুপ্রিয় বাঁশখালীবাসী, এই 2024 আমরা একটা বিশেষ বছর অতিক্রম করে আমরা 2025-এ পদার্পণ করতে যাচ্ছি। সেই উপলক্ষে আপনাদের চাওয়া, আমাদের থেকে আপনাদের চাওয়ার পরিমাণটা আরও বেড়ে গেছে, আমাদেরও দায়বদ্ধতা আরও বেড়ে গেছে। সেজন্য আমরা আমাদের ভবনের সম্প্রসারণ করেছি। আমরা নতুনভাবে আমাদের ডেলিভারি সেন্টারকে আরও সম্প্রসারণ করার ব্যবস্থা করেছি। আমাদের ইনডোর আউটডোরগুলোকে আমরা আরও সম্প্রসারণ করার ব্যবস্থা করেছি। এসি এবং কেবিন সহ আমরা আরও উন্নত সার্ভিস দেওয়ার আমরা দায়বদ্ধতা হয়ে গেছে বলে আমরা এগুলো সম্প্রসারণ করার চেষ্টা করে যাচ্ছি এবং ইনশাল্লাহ আপনারা দেখবেন 2025 সালে আমরা আপনাদের পাশে আরও নতুন নতুন সার্ভিস নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হব। আমরা আগামী বছর আমাদের ভবনে সম্প্রসারণ এবং লিফট সংযোজন সহ আমরা নতুন নতুন কিছু কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা আমাদের পাশে ছিলেন, অতীতে আমাদের পাশে ছিলেন, ভবিষ্যতে আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে আমাদের সর্বাত্মক চিকিৎসা সেবা, মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান এবং সর্বোপরি চিকিৎসা, এই চিকিৎসার জন্য মানুষ, আমরা বাঁশখালীর মানুষ অত্যন্ত পিছিয়ে ছিল। আমাদের কিছু প্রাইভেট, সরকারের পক্ষ থেকে কিছু প্রাইভেট মেডিকেলে আগে এসেছি যে আমরা চিকিৎসা সেবাটা কিছুটা আমরা সফলতার দিকে দ্বারপ্রান্তে এসে পৌঁছছি। আমরা এখানে আমাদের শেষ নয়, আমাদের সীমিত সীমাবদ্ধতার মধ্যেও আমরা সর্বাত্মক সেবা দেওয়ার অঙ্গীকার নিয়ে আমরা আরও কিছু সম্প্রসারণ এবং আরও কিছু আমরা নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে আমরা 2025 সালে হাজির হওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন অতীতের ন্যায়, আমরাও আপনাদের পাশে থাকব। আমাদের পক্ষ থেকে আপনাদের সব ধরনের সহযোগিতা আমরা করার আমরা সর্বাত্মক চেষ্টা করব ইনশাল্লাহ। সর্বোপরি এই 2025 সালে আমরা পদার্পণ করতে যাচ্ছি, সেই উপলক্ষে সমগ্র বাঁশখালীর মানুষকে আপনাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জলদী আধুনিক হসপিটালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং happy new year জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।